সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট আকৃতির একটি জমি, যেটার পরিমাণ হচ্ছে ৫.২০ শতাংশ এবং জমিটার লোকেশন হচ্ছে হাসনাবাদ মৌজা, নবাবগঞ্জ উপজেলা, জেলা হচ্ছে ঢাকা। এই জমিটা ঢাকা সিটির খুব সন্নিকটে অবস্থিত, অর্থাৎ যারা চাচ্ছেন খুব সহজেই ঢাকা সিটির খুব নিকটতম দূরত্বে একটি বসতবাড়ি করার জন্য গ্রামীণ পরিবেশে, তাদের জন্য এই জমিটা একেবারেই উপযুক্ত। এবং দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে এই জমিটার আশেপাশে রয়েছে বেশ কিছু বসতবাড়ি। সুতরাং আপনি এখানে খুব সহজেই বসত বাড়ি নির্মাণ করে নিরাপত্তার সাথে থাকতে পারবেন, কারণ এখানকার পরিবেশ, এলাকার পরিবেশ অত্যন্ত ভালো এবং ঝঞ্ঝাটমুক্ত। এবং এই জমিতে ঢাকার গুলিস্তান এবং মোহাম্মদপুর থেকে আপনি যে কোনো প্রকার যানবাহনের মাধ্যমে সরাসরি ১ থেকে ১.৫ ঘন্টার মাঝে এই জমিতে চলে আসতে পারবেন। এবং এই জমি থেকে নিকটস্থ বাজার এবং নিকটস্থ বাস স্টেশনের দূরত্ব খুবই কম, অর্থাৎ মাত্র ১০ টাকা রিক্সা ভাড়া, কিংবা আপনি চাইলে হেঁটেও যেতে পারবেন। এবং এই জমির আশেপাশেই রয়েছে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল সার্ভিস, পোস্ট অফিস, অর্থাৎ আবাসনের যত রকম সুযোগ সুবিধা এই জমির আশেপাশেই রয়েছে। সুতরাং আপনি খুব সহজেই এখানে ঘর নির্মাণ করে যাবতীয় সুযোগ সুবিধা সহকারে থাকতে পারবেন। এবং এই জমির সাথেই রয়েছে বৈদ্যুতিক এবং ওয়াইফাইয়ের সংযোগ সুবিধা। এই জমিটা হচ্ছে মূলত একটি বন্যা মুক্ত এলাকায় অবস্থিত, সুতরাং এখানে কখনোই বন্যার পানি উপস্থিত হয় না কিংবা এসে দাঁড়ায় না। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কাঁচা রাস্তা, এটি অতি শীঘ্রই রাস্তাটার নির্মাণ কাজ সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ পাকা হয়ে যাবে। এছাড়াও এই জমিটাকে উঁচু করার জন্য আপনি বালু অথবা মাটি দিয়ে ভরাট করতে পারবেন, সেটা সুব্যবস্থা রয়েছে। এবং অনুগ্রহ করে এই জমি ভিজিটিং করার পূর্বে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কনফার্ম করবেন আসার আগের দিন। জমিটির মূল্য সংক্রান্ত এবং যাবতীয় তথ্য এই ভিডিওর বর্ণনাতে উল্লেখ করা থাকবে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। এছাড়াও যাদের বাজেটের সাথে এই জমির বাজেট সঙ্গতিপূর্ণ তারাই কেবলমাত্র ভিজিটিং করবেন, অন্যথায় অন্য কেউ ভিজিটিং থেকে বিরত থাকবেন। এই জমিটা ভেঙে বিক্রি হবে না। এছাড়াও এই জমিটার কাগজপত্র সবটুকু আপডেট রয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্যায়ে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।